আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মান লা নাবিয়্যা বাদা। আলহামদুলিল্লাহ, আজকে একটি বিষয় নিয়ে আমি কথা বলবো। তো এটা আমাদের সামাজিকতার মধ্যে পড়ে বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মহান সুন্নত, সেটির বিষয়ে একটি গুরুত্বপূর্ণ মাসআলা। তো এই মাসআলাটা মূলত খুবই আমি প্রয়োজন দেখছিলাম এই মাসআলাটার দুই হাজার সতেরো আঠারো কি উনিশের দিকে। তো আমি সর্বপ্রথম এই মাসালাটার একটা ইয়া ছিলাম, দেখা গেল যে ভিকটিম ছিলাম। তো এই সেটা হলো যে দুই রাস্তা থেকে দুইজন ব্যক্তি একসাথে আপনারা আসতেছেন। তো আসতে আসতে দেখা গেল যে দুইজনেই একজন আরেকজনকে সালাম দিছেন। তো দুইজনের সালামটা একই সাথেই হয়েছে, মানে আপনিও সালাম দিছেন, আপনার ওই দিক থেকে যে আসছে উনিও সালাম দিছে, একসাথে সালাম দিছে। তো এরকম দুই হাজার আঠারো সালের দিকে এরকম একটা ইয়া হয়েছিল। তো ওই সময় আমাকে আর কি সঙ্গে সঙ্গে একজন আর কি এই ঘটনাটার মাসালা জিজ্ঞেস করছে, হুজুর আপনিও সালাম দিলেন, আমিও সালাম দিলাম, তো এখন আসলে কি হবে, আপনি সালাম নেবেন না আমি সালাম নেব, নাকি কেউ নেবে না, আসলে কি? তো যাই হোক, তো এটা হলো ওই সময়ের ঘটনা। আমি ওই সময়ের পরে আমি একজন মুফতি সাহেবকে এই মাসালাটা জিজ্ঞেস করে, তো উনি আমাকে ফতোয়া আহসান আহসানুল ফতোয়ার থেকে দলিল দিয়ে আমাকে মাসালাটা দিয়ে দিলেন। তো আসলে মাসালাটা কি, যদি আপনি দুই দুই দিকে দুইজন লোক একসাথে আসতেছে, বা অনেক সময় ফোনের মধ্যে মোবাইল ফোনের মধ্যে কথা বলার সময় এখন এইরকম হয়, যেমন আমার সাথে আজকেও এরকম একটা ইয়া হলো। তো ফোন দিলাম, দুইজনে একই সাথে সালাম দেওয়া হলো। আসলে দুইজনে যে একই সাথে সালাম দিলাম, এখন সালাম আমি নেব না উনি নেবে না কেউ নেবে না, আসলে কি কোনটা মাসালা? তো যাই হোক, এ ব্যাপারে সঠিক এবং ইয়া হইল ফতোয়া হইল যে আপনি যদি দুইজনে যদি একসাথে আপনারা এই সালামটা দেন, তাহলে আপনাদের দুইজনের উপরেই সালাম নেওয়া ওয়াজিব হয়ে যাবে। আপনারা দুইজনে যেমন বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এখন আপনার দুইজনের উপরেই সালামের উত্তর দেওয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু বলা আপনাদের দুজনের উপর ওয়াজিব হয়ে যাবে। তো এই ব্যাপারে একটি ফতোয়ার আমরা একটু হাওলা শুনি। ফতোয়ায় তাতারখানের মধ্যে রয়েছে যে ফাইন সাল্লামা মান ইয়ারুদ্দুকুল্লা ওয়াহিদিন, যদি দুইজনেই সালাম দেয় তাহলে প্রত্যেকের উপরেই সালাম সালামের উত্তর দিতে হবে। এবং আরও একটি ফতোয়ার মধ্যে রয়েছে ওয়াজাবার রদ্দু কুল্লা ওয়াহিদিন মিনহুমা লিসাহিবি, প্রত্যেক ব্যক্তির উপর যারা দুইজনে সালাম যদি দেয় দুইজনের উপরেই ওয়াজিব হয়ে যাবে সালামের উত্তর দেওয়া। এবং আহসানুল ফতোয়া, আমি ওই সময় এক মুফতি সাহেবের কাছে দুই হাজার আঠারো সালে শুনছিলাম আহসানুল ফতোয়া। তো আহসানুল ফতোয়া খুললাম, আহসানুল ফতোয়া খুললে আমি উত্তর পেয়ে গেলাম। আহসানুল ফতোয়ার মধ্যে রয়েছে দোন উপর জবাব দেনা ওয়াজিব হয়, অর্থাৎ দুইজনে যেহেতু একসাথে সালাম দিয়েছে সুতরাং দুইজনের উপরে সালামের উত্তর দেওয়া ওয়াজিব। আশা করছি আপনারা মাসলা বুঝেন এবং এই মাসালাটার শিকার অনেকে হয়ে থাকেন, একসাথে দুইজনে সালাম দিয়েছেন, এখন মনে দুইজনে ইয়া করেন কে সালাম নেবে না নেবে। তো আমি দেখি অনেকে এইরকম আমার সাথে এরকম হয়, একসাথে সালাম দেই এই দুইজনেই। আমি যেহেতু মাসালাটা জানি সেজন্য আমি সালাম নেই, কিন্তু অন্য ব্যক্তির প্রায় সময় দেখি যে সালাম নেয় না, উত্তর দেয় না আর কি সালামের উত্তর। তো এই জন্য মাসালাটা আপনারা অবশ্যই আমলে নেবেন, যারা জানেন তারা তো জানেনই, না জানলে অবশ্যই মাসালাটা আমলে নেবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব না করলে তাহলে সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।